আপনারা গবাদি পশু কেন পোষ করবেন এবং বড় বড় খামার কেন তৈরি করবেন এবং বাংলাদেশে যেগুলো বড় বড় খামার আছে তারা কত উন্নতি করতেছে আর আপনি আর আমি কি করতেছি। অবশ্যই বড় বড় গরু তৈরি করার জন্যে প্রাণী সম্পদ অফিসারের সাথে স্বর্ণপূর্ণ হতে হবে এবং তাদের সাথে ভালো একটা সম্পর্ক রাখতে হবে, তাহলে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন। বড় বড় ষাঁড় পালতে হলে এবং বড় বড় ষাঁড় পুষতে হলে আপনাকে অবশ্যই ভালো কিছু খাবার খাওয়াতে হবে। যেগুলো ভালো ভালো খাবার খাওয়াতে হবে কি কি সেই বিষয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দেব। আমার চ্যানেলটা আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং এবং আমার ইউটিউব চ্যানেলে যেয়ে ঘুরে আসবেন, অবশ্যই আপনার পাশে থাকবেন। এবং মোটা তাজা গরু অবশ্যই যদি পোস্ট করেন তাহলে লাভবান হবেন। এবং ছোটোর থেকে ব্যবসা শুরু করতে হয়, একদিনে বড় হওয়া যায় না। আপনাদের জীবনে সফলতা অর্জন করতে হলে আপনাকে প্রচুর এবং কঠিন ধৈর্যের মোকাবেলা দিতে হবে। লাভ লাভবান অবশ্যই হবেন আপনি যদি স্বয়ংসম্পূর্ণ ঠিকভাবে খেদমত করেন এবং আপনাদের গবাদি পশুকে যদি ঠিক মতো নির্ণয় করে খাবার ঠিক মতন দেন, অবশ্যই আপনি সফল হবেন। আপনার খামারে আমরা চাই যে আমাদের বাংলাদেশে বড় বড় যে খামারগুলো আছে সেই খামাররা সবাই উদ্যোগ উদ্যোক্তা নিয়ে সফলতা অর্জন করেছে, আপনিও পারবেন। আপনার জন্য সেবা দেওয়া হবে, আপনিও পারবেন, চালিয়ে যান।